যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের আগ মুহূর্তেও গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত বুধবার হামাস ইসরায়েল চুক্তির পরে পর্যন্ত প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১১৭ জনে। খান ইউনিসে ব্যাপক হামলা চালানো হয়েছে। দূর থেকেও দীর্ঘ সময় কালো ধোঁয়া দেখা গেছে অঞ্চলটিতে। কাছাকাছি আল মাওয়াসিতে আশ্রিতদের তাঁবু লক্ষ্য করে বোমা বর্ষণ করেছে সেনারা। মৃত্যু হয়েছে কমপক্ষে ৫ জনের। চুক্তির পরও হামলা চালিয়ে যাওয়ায় যুদ্ধবিরতি নিয়ে শঙ্কায় ফিলিস্তিনিরা। এ বিষয়ে প্রশ্ন করলে মধ্যস্থতাকারী দলের এক মার্কিন প্রতিনিধি জানান, যুদ্ধবিরতি এখনও কার্যকর হয়নি, তাই অভিযান অব্যাহত রেখেছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় ১৫ মাস ধরে চলা আগ্রাসনে মৃত্যু হয়েছে ৪৬,৭০০-র বেশি মানুষের। বাস্তুচ্যুত উপত্যকার ২২ লাখ বাসিন্দার প্রায় সবাই।